মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে ঘৃণিত কাজগুলোর অন্যতম হল যুক্তরাষ্ট্রের দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানে হিরোশিমা এবং নাগাসাকিতে পৃথক দুইটি পারমাণবিক বোমা হামলা, যেই হামলায় প্রায় 2 লক্ষের অধিক জাপানি নাগরিক প্রাণ হারায় এবং পরবর্তীতে আরও 1 লক্ষ বিষক্রিয়ায় মারা যায়। হিরোশিমা নাগাসাকিতে আজও ফসল উৎপাদনে অক্ষম এবং সেখানকার নবশিশুরা বিভিন্ন মরণঘাতী রোগ নিয়ে জন্মায়। এখন প্রশ্ন হলো, যুক্তরাষ্ট্র কি কখনো জাপানের নাগরিকদের কাছে এই ব্যাপারে ক্ষমা চেয়েছে? উত্তরটা হলো, পরোক্ষভাবে একবার ক্ষমা চেয়েছে। 2016 সালে বারাক ওবামা হিরোশিমা পরিদর্শনকারী প্রথম মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, যেখানে তিনি পারমাণবিক বোমা হামলার শিকারদের প্রতি শ্রদ্ধা জানান। যদিও ওবামা সরাসরি ক্ষমা চাননি, তার এই পরিদর্শন ও বক্তব্যের মধ্যে একটি ক্ষমা চাওয়ার ইঙ্গিত ছিল, যা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক পদক্ষেপ। পরোক্ষভাবে ক্ষমা চাওয়াতেই, যেখানে ক্ষমা চাওয়া শব্দটিও উল্লেখ ছিল না, সেই বক্তব্যের ওপর দাঁড়িয়ে আজকে জাপান যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভালো বন্ধু। আমেরিকা ও জাপানের মধ্যে শক্তিশালী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক বিদ্যমান। আমেরিকা জাপানকে তার একজন ঘনিষ্ঠ মিত্র বলেও মনে করে। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলো, জাপান যদি সকল অতীতকে ভুলে কোনো ধরনের প্রতিশোধ নেওয়ার চেষ্টা না করে আমেরিকার ভালো বন্ধুতে পরিণত হতে পারে, তাহলে এখন প্রশ্ন হলো, পাকিস্তান তিন দফা ক্ষমা চাওয়ার পরও কেন আমরা পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নত করতে অনিচ্ছুক? আমাদের উচিত ভারতের আগ্রাসন ও সাম্রাজ্যবাদী আচরণের বিরুদ্ধে দাঁড়াতে পাকিস্তানের সাথে শক্তিশালী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সম্পর্ক তৈরি করা।